আমরা ছাত্র আমরা দল আমরা বদের দল আমরা ছাত্র আমরা দল আমরা বদের দল সারাদিন বোম্বা নায়ার ঘুরে মারি পিস্তল সারাদিন বোম্বা আর ঘুরে মারি পিস্তল আমরা ছাত্র আমরা দল আমরা বদের দল আমরা ছাত্র আমরা দল আমরা বদের দল এই বস বস ওই দেখ হেটের আসছে এই হেটের বলছিস কেন রে বল মাস্টার মশাই আসছে হ্যাঁ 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 ওই দেখ মাস্টার আসছে বস বস তোরা বস গুড মর্নিং স্যার হ্যাঁ হ্যাঁ গুড মর্নিং গুড মর্নিং তোমরা সকলে বসে পড়ো বসে পড়ো বস শোনো আজ তোমাদের জন্য একটা খুশির খবর আছে আজ বোম্বে থেকে একজন কোম্পানির ম্যানেজার আসবে তিনি তোদের কিছু প্রশ্ন ধরবে তোরা সবাই ঠিকঠাক উত্তর দিতে পারলে প্রত্যেকেই স্কলারশিপ মানে পড়াশোনার জন্য টাকা পাবি বুঝলি স্যার কীরকম প্রশ্ন করবে বলুন না স্যার আচ্ছা স্যার ওই বলছিলাম উনি তো অনেক রকম প্রশ্নে উনি আলোচনা করবে হ্যাঁ তা অবশ্যই করবে স্যার কীরকম প্রশ্ন উনি আমাদের সঙ্গে আলোচনা করবে সেই রকম প্রশ্ন আমাদেরকে একটু জিজ্ঞাসা করুন দেখি আমরা ঠিকঠাক উত্তর দিতে পারি কি না বেশ বেশ ভালো কথা ঘেঁটু তাহলে তুই প্রথম দাঁড়া আমি কিছু প্রশ্ন করি উত্তর দে বলুন স্যার ধর যদি এ ফর আপেল হয় তাহলে বি ফর কি হবে সি ফর কি হবে এবং ডি ফর কি হবে স্যা যদি এ ফর আপেল হয় তাহলে বি ফর বউ আর সি ফর ক্যাপেল আর ডি ফর টান্ডা হবে স্যার হুম বিশাল উত্তর দিয়েছো তোমার স্কলারশিপ আর তোমা পেতে হবে না আর তুই এখানে কান ধরে দাঁড়িয়ে থাক বুঝলি ঠিক আছে কান ধরে দাঁড়িয়ে থাকবি কালু স্যার এবার তুই বল বল্টুর বাবার আজ তুই বল তুই বলতো ছ বছর আগে বলটুর বয়স কেলটুর বয়সে তিন গুণ ছিল বর্তমান বলটুর বাবার বয়স কত স্যার বলটুর বাবার বয়স হ্যাঁ বল আমি জিজ্ঞাসা করে আসি বলটুর বাবাকে তারপরে বলবো যে বল্টুর বর্তমান বয়স কত রে কি সংঘাতিক কি সাংঘাতিক উত্তর রে বাবা তুই তুইও কাল ধরে দাঁড়িয়ে থাক এই তুই দাঁড়াতো বলতো একটা ন্যাশপতির দাম যদি এক টাকা হয় তাহলে পাঁচটা ন্যাসপতির দাম কত হবে স্যার অঙ্কটা আগে ঠিক করে বলুন কেন অঙ্ক তো ঠিকই আছে স্যার এই বাজারে কোথাও এক টাকায় ন্যাশপতি পাওয়া যাবে বলুন বলুন পাওয়া যাবে হ্যাঁ স্যার আমি বলবো স্যার আমার পাটা কেমন ঝিন ঝিন করছে হ্যাঁ আচ্ছা ধরে ধার চুপ করে পড়া যতক্ষণ না করবি তুই দাঁড়িয়েই থাকবি হ্যাঁ ওরে পেছি তুই বুঝতে পারিস তবে একটু শর্ত আমি আরেকটা প্রশ্ন করি যদি ঠিকঠাক উত্তর দিতে পারিস তাহলে ঘেঁটে তুই বুঝতে পারবি হ্যাঁ বলুন স্যার আমি পটাপট উত্তর দিয়ে দেবো বলুন বলুন কী স্যার ঠিক আছে বলতো আমার একটি কুকুর আছে এটি ইংরেজিতে কি হবে হ্যাঁ বলবো স্যার বল স্যার আই এম এ সাংঘাতিক উত্তর রে বাবা তুই ঠিকই বলেছিস তুই তো একটা কুকুরই ভালোই বলেছিস দাঁড়া এবার তুই ভালো করে দাঁড়া পা ঝিনঝিন করুক আর মাথা করে পরেই যাস আমি তোকে আর বলতে বলবো না স্যার আমি বলবো হ্যাঁ বলো তো স্যার ওটা হবে আই হ্যাভ এ টক ভেরি গুড ভেরি গুড বসো বাবা তুমি বসো হ্যালো শোন বলতো লোহা জলে ডুবে যায় কিন্তু লোহার জাহাজ কেন জলে ডুবে না বল একদম সহজ প্রশ্ন আমাকে ধরলে আমার খুব হাসি পাচ্ছে স্যার তাহলে শুনুন এই জাহাজে ড্রাইভার থাকে তাই জাহাজ জল ডুবে না কিন্তু লোহাতে তো আর ড্রাইভার থাকে না ওই জন্য লোহা ডুবে যায় বাবা আমার মেজাস্টার খারাপ করিস না তুই দাঁড়ি থাক আমি একটু বলব স্যার আমার মাথাটা যেন কেমন ঝিন ঝিন করছে হ্যাঁ বুঝতে পারিস তাহলে তো তুই বলতো ইংরাজিতে সব থেকে ঠান্ডা অক্ষর কোনটা বলতো স্যার ইংরাজিতে সবথেকে থেকে ঠান্ডা অক্ষর হলো বি বি কেন স্যার বি সব সময় এ আর সি অর্থাৎ এসির মধ্যে থাকে তাই বি সব থেকে ঠান্ডা বা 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 এটা আমি একটা ফটকা প্রশ্ন ধরেছিলাম তুই তো খুব ভালো উত্তরই দিলি ঠিক আছে তুই বস স্যার তাহলে আমাকে একটা ফটকা প্রশ্ন করুন আমি একটু বসি আমার পা হাঁটু দুটো একদম ফটাশ ফটাশ করছে স্যার একটু বলুন বেশ তাহলে তোকে একটা প্রশ্ন করি ধর তোদের ঘরে রাতে চোর ঢুকেছে আজ তুই দেখে ফেলেছিস তখন তুই কি করবি স্যার তখন আমি চোরকে বলবো আমার স্কুল ব্যাগ আই বইপত্রগুলো নিয়ে চলে যান তা না হলে আমি জোরে জোরে চিৎকার করব। তোর আর বসতে হবে না তুই ওখানেই দাঁড়িয়ে থাক হাই তোরা কেউ কম্পিউটার জানিস তোদের মধ্যে কে কম্পিউটার কোর্স করা আছে বল স্যার আমার কম্পিউটার কোর্স করা আছে তোর কম্পিউটারের কোর্স করা আছে কোন কোন কোর্স করা আছে স্যার আমার কম্পিউটারের জে সিসি কোর্সটি করা আছে কে সিসি সে আবার কি বাবার জন্ম তো এরকম শুনিনি হ্যাঁ আচ্ছা কম্পিউটার কতই না কোর্স আছে কিন্তু এই ধরনের কোর্স তো আমি বাপের জন্মে আমি শুনিনি হ্যাঁ স্যার কে সিসি কোর্স মানে আমি তো জানি যে আমি কোনো দিন কম্পিউটার হাত দিইনি তাহলে কী করে জানব স্যার আরে আমি ওটাই তো বললাম যে কে সিসি মানে জীবনে কোনো কম্পিউটার ছুঁইনি হ্যাঁ যেতে জীবনে কেটে কোনো দিন শীতে কম্পিউটার আর শীতে সুইনি। তার মানে যে জীবনে কোনো দিন কম্পিউটার সুই নেই রে বাপ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে তোরা বস ওই যে ম্যানেজার আসছে উনি যা উত্তর দেয় ঠিকঠাক বলিস স্যার আই এম কামিং স্যার হ্যাঁ হ্যাঁ आसुन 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 मैं अंदर में आई आज क्या अंदर में आई हाँ हाँ तुमरा सब आई सर आपनी बोशु बोशु हाँ ठीक है ठीक है हाँ बोशु तुमरा सब आई छाती छाती बोल बोले तुमरा सब आई भालू आ चुतो हाँ ये है है आम्रा भालू आ चुतो ठीक है सर आपने उन्होंने किचु प्रश्न करु हमारा छात्र सब था ठीक ठाक उत्तर दे दे ठीक है अः मिडिल में जो हो आप बोलो तुम बोलो समझो तुम्हारा घर में चाय बनाने का समय दूध खत्म हो गया तब तुम दुकान से एक लीटर दूध लेके आया है घर आने का बाद तुम देखा उसी दूध में 375 मिलीलीटर पानी मिलाता है तब उस दूध में কতনা পার্সেন্ট পানি আর কিতনা পার্সেন্ট দুধ হয় বলো বলো উত্তর দো বলো স্যার প্রশ্নটাই তো বুঝতে পারলাম না তাহলে কি করে বলবো শোন আমি বলছি উনি বলছে ধর তুই বাড়িতে চা বানাতে বসলি চা বানাতে কি দুধ ফুরিয়ে গেছে তখন তুই দোকান থেকে এক লিটার দুধ কিনে নিয়ে আসলি এবং দুধ কিনে নিয়ে আসার পর বাড়িতে এসে দেখলি যে ওই দুধ তিনশো পঁচাত্তর মিলিমিটার জল আছে তাহলে তোকে হিসাব করে বলতে হবে ওই দুধে কত পার্সেন্ট দুধ আছে আর কত পার্সেন্ট জল আছে স্যার অঙ্কের বই খুললে আমার গায়ে জ্বর আছে স্যার তাই আমার মা অঙ্কর বই খুলতে নিষেধ করেছে তিনি অঙ্ক ছাড়া যে কোনো প্রশ্ন আমাকে করুন আমি ঠিকঠাক উত্তর দিয়ে দেব ওকে লাস্ট মে জো হ্যাঁ উত্তর বাতাও বলরে কালু তুই বল বল রে কালু তুই বল স্যার অঙ্ক দেখলে আমার পেটের মধ্যে কেমন চিন চিন করে ভুট ভাট করে স্যার অঙ্ক দেখলে আমার পেটের মধ্যে কেমন চিন চিন করে ভুট করে তারপরে হাগু পায় তাই আমি অঙ্ক করতে বসে নিই हे गए बैठो तुम हे लाल जमा वाला है लाल जवाब वाला हाँ हाँ बोलो तुम बोलो प्लीज सर टी आर एक बार रिपीट करूँ ताल बोलते पार्बो सर रिपीट करूँ हाँ समझो तुम्हारा घर में चाह बनाने के लिए समय दूध सब खत्म हो गया आप तुम दुकान से एक लीटर दूध लेके आया है और आर... आने का बाद तुम्हें देखो उसी दूध में तीन से पैस मिलीलीटर पानी मिलाता है तब उस दूध में कितना परसेंट पानी और कितने परसेंट दूध है सैन ताल उत्तरता हमें चाह बनानों का समय यदि हमारा घरे दूध में नहीं थकेंगे तो हमें पासेर बाड़ी तक दूध के आनेंगे और ठीक है और बगल घर में जो दूध नहीं थकेंगे तो तुम क्या करेंगे अगर बगल दूध में नहीं थकेंगे तो सामने वाली बारी से हम दूध के आएंगे हाँ, अगर बगल वाले घर में दूध नहीं होता यदि बगल वाले घर में दूध नहीं होता तो सामने वाली से दूध के आनेंगे? हाँ, अगर सामने वाला घर में दूध नहीं होता तो यदि सामने वाली से दूध नहीं थकेंगे तो हम घाटाल में जाएंगे वहां से दूध लेकर आएंगे हां हां वो तो ठीक ही है लेकिन अगर घाटाल में दूध नहीं हो तो तुम क्या करोगे यदि घाटाल में दूध नहीं थाकेंगे तो घर जाएंगे एवं लेकर खाएंगे तो वो हमें दुकान आनेंगे वो हाँ बहुत सर तुमको इंसार सुन के हम तो पागल हो गया सर अपनी तो पागल एखन हो हमें आगे तक पागल हो अभी बोस आती सर असले सर हाँ सुनो आर एक बात है, आर एक है? और एक सवाल हम बोलेंगे है सर हम यो बोलेंगे हिंदी नहीं बुझेंगे और नहीं बोलती पारेंगे बोलो तुम रेल माइन रेल में तो एक देखता है दो ट्रेन दो दिख से आ, आ, आता है तो एक लड़की उसका साथ चलने शुरू कर दिया तक तुम्हें क्या करेंगे सर প্রথমে আমি আমার গায়ের লাল জামাটা খাই লাইনের উপরে খুলে নিয়ে দাঁড়িয়ে পড়ব যদি তোমার লাল জামেমি নাই রোকে গে স্যার আমি আমার ভেতরের লাল স্যান্ড গেঞ্জিটা খুলে দেখাবো হ্যাঁ যদি তোমার লাল গেঞ্জি না থাকে তো তাহলে আমি লাল প্যান্ট খুলে রেল লাইনে দাঁড়িয়ে পড়বো হ্যাঁ যদি তোমার লাল প্যান্ট না থাকে তো তাহলে আমি আমার লাল জাঙিয়াটি খুলে ট্রেনের ড্রাইভারকে দেখাতে যাব যদি তোমার লাল জাঙিয়া না থাকে তাহলে যদি আমার লাল জাঙিয়া না থাকে তাহলে আপনার বউয়ের লাল সায়াটি নিয়ে আমি ট্রেন লাইনে আমি দাঁড়িয়ে বহুত ধুতম উত্তর ইয়ে উত্তর নেই থাকায় কালো তুমি শীতকাল মেয়ে একটু রচনা তো ইয়েস স্যার হ্যাঁ শীতকাল বাঙালিদের কাছে খুব আরামদায়ক একটি একটি ঋতু শীতকালে খেজুরের গাছ থেকে খেজুরের রস হয় আর সেই রস খেয়ে আমরা শীত লেগে যায় তখন আমরা আগুন জ্বালিয়ে আগুন তাপাই শীতকালে দিন বড় হয় রাত ছোটো হয় শীতকালে মানুষ অলস হয়ে যায় আমরা পড়াশোনা না করে তার তাই লেবের তলায় ঢুকে যাই আর আর সেই লেপের মধ্যে ঢুকে ঢুকে আমরা ওই ইয়ে মানে ওই ইয়ে গরম গরম ঝাড়ি কে মানে শেখের মধ্যে গরমে গরমে আমাদের বায়ুকম্ব হয় সেই বায়ুকম্ব শুনে আমাদের বা বাবা মা বাবা ভীষণ খেলায় শীতকালে আরেকটি বিশেষত্ব হলো আমরা সব সবাই বিভিন্ন জায়গায় পিকনিক করতে যাই পিকনিক করতে গিয়ে আমরা মদের গ্লাস মাথায় নিয়ে মাতাল ড্যান্স করতে পারি ও বাবা ये क्या सब साला स्टूडेंट है हम यहाँ नहीं रहेंगे हम नहीं रहेंगे हम जाएंगे और स्कूल आप बंद कर दीजिए बंद कर दीजिए अरे <laughs> बाबा रे अरे बाबा हमारे माता गुच्छे हम ये थकले एन पागल होए जाब ओ बाबा ओ बाबा हमें जा हाँ जा जा तो तो छुट्टी आज जीवन स्कूल आसबो ना तो तो छात्र नहीं पलाए চালার ম্যানেজার আর মাস্টার ছুটে পালালো হ্যাঁ চল এবার আমরাও যাই আমরা ছাত্র আমরা দল আমরা দল আমরা ছাত্র আমরা দল আমরা পদের দল সারা দিন বোম বানাই আর পকেটে রাখি পিস্তল সারা দিন বোম বানাই আর পকেটে রাখি পিস্তল আমরা ছাত্র আমরা দল আমরা দল हमरा शास्त्र हमरा दान हमरा बंद